আপনি পেশায় যাই হন, আপনি যে পেশার সঙ্গে যুক্ত থাকুন, তার এক না একদিন রিটায়ারমেন্ট বলে শব্দটা আপনার জীবনে লেখা থাকবেই। কেউ সেটাকে ভালোভাবে নেয়, কেউ আবেগপ্রবণ হয়ে পড়ে। কিন্তু আজকে একটা অদ্ভুত ছবি দেখলাম, Wriddhiman Saha এরকম সবসময় হাসেন, একবারও চোখের কোণে জল দেখলাম না, বাড়তি আবেগ দেখালেন না। যা যা রিচুয়ালস থাকে, মনে করুন সতীর্থদের কাঁধ চেপে মাঠ ছাড়া, পিচকে প্রণাম করে নেওয়া, এগুলো ক্রিকেটারদের মধ্যে থাকে, এগুলো আমরা দেখেছি, অতীতেও দেখেছি। Wriddhiman Saha তাই করলেন, ফ্যামিলির সঙ্গে সময় কাটালেন, প্রত্যেকটি সাংবাদিককে আলাদা আলাদা সময় দিলেন এবং এখন আমাদের সঙ্গে বসেছেন xtra time বাংলার সঙ্গে কথা বলার জন্য। ঋদ্ধি, একটা দীর্ঘ কেরিয়ার, শুধু আন্তর্জাতিক কেরিয়ারে আপনাকে মাপা উচিত নয়, আমি একদম ক্লাব ক্রিকেট থেকে শুরু করে দীর্ঘ যে কেরিয়ারটা, এই কেরিয়ারটা নিজে কতটা সন্তুষ্ট আপনি?
না, অবশ্যই আমি সন্তুষ্ট জন্যেই হয়তো এতদিন ধরে হয়তো মানে 28 বছর ধরে ইউনিভার্সিটি, ক্লাব, এজ লিমিটেশনের টুর্নামেন্টস, স্কুল, বা তারপর এখানকার first division, second division, second division খেলিনি অবশ্য, তারপর বেঙ্গল ইন্টারন্যাশনাল তো আছেই। তা মানে সন্তুষ্ট জন্যই হয়তো সেটা মানে এতদিন ধরে খেলতে পেরেছি। আর চাইতাম যে আর একটু বেটার যদি হতে পারতো ইন্ডিভিজুয়াল বা স্ট্যাটসের দিক দিয়ে যদি বলতে গেলে সেটা বলতে পারতাম।
সবাই ঋদ্ধিমান সাহার ফিটনেস নিয়ে অনেক কথা বলেন যে ফিটনেসের চূড়ান্ত পর্যায়ে এখনও আছেন, ওভার 40 হয়ে গেলেও, কিন্তু অনেকেই জানেন না, যারা তার সঙ্গে ক্লোজলি মেশেননি, ঋদ্ধিমান সাহার ওয়ার্ক এথিক্স মারাত্মক এবং এটার প্রশংসা মহেন্দ্র সিং ধোনি থেকে শুরু করে সচিন টেন্ডুলকার সকলে করেছেন, বিভিন্ন ফোরামে করেছেন, বিরাট কোহলি বলেছেন। ওয়ার্ক এথিক্স এটা কতটা জরুরি এই প্রফেশনে দীর্ঘ সময় ধরে থাকার জন্য?
মানে এই প্রফেশনটা আমি ভুল বলবো যে এভরি প্রফেশনের জন্য ওয়ার্ক এথিক থাকা জরুরি, প্ল্যান থাকা জরুরি, তার পিছনে টাইম দেওয়া জরুরি, সঠিক টাইম দেওয়া জরুরি, আর ডিসিপ্লিন আর ডেডিকেশন এগুলো তো আছেই। আর সেটা তখনই যখন সব কিছু একসাথে হয় তখনই হয়তো লং টার্ম কেউ অ্যাচিভ করতে পারে কনসিস্টেন্টলি ওয়েতে। তো সেটাই হয়তো ছিল জন্য হয়তো কিছুটা খেলতে পেরেছি।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
আজকের ম্যাচটার প্রসঙ্গে আসছি, একদম যখন 9 উইকেট পড়ে গেল আর একটা উইকেট বাকি, বাংলা জিতে যাবে, কখনো গিয়ে মনে হচ্ছিল যে এই আর তো কয়েকটা বল, এরপরেই তো গ্লাভস জোড়া তুলে রাখতে হবে?
না না, একদমই মনে হয়নি, কারণ এই সিনারিগুলো অলরেডি আমি আগে থেকে জানি যে কখন কি হবে, অনেককে দেখেওছি বা শুনেছি, কিন্তু টিমমেটসরা অলওয়েজ চেয়েছিল যে আমি যখন খেলা ইনিংস শেষ হবে 7-8 উইকেট পড়ে এলে আমি কিপিং করি। স্টার্টিং করেছিলাম এই ম্যাচের কিপিং দিয়ে, আবার শেষ করলাম কিপিং দিয়ে, তাদের রিকোয়েস্টেই। এলআর চেয়েছিল, ক্যাপ্টেন চেয়েছিল, ইভেন কি ঘরামি চেয়েছিল, সবাই মিলে তো সেটা দিয়ে শেষ করতে পেরেছি। অবশ্যই ভালো লাগছে। যেটা চিন্তাভাবনা তুমি বললে এরপরে আর কিছু নেই, তা সেটা নিয়ে কোনো চিন্তাভাবনা আসেনি।
সচিন টেন্ডুলকার থেকে শুরু করে ইনজামামুল হক, সবার কোণে কিন্তু জল এসেছিল বিদায়ী ম্যাচ খেলে যখন মাঠ ছাড়ছিলেন। সেই ছবিগুলো এখনও ভাইরাল, ইউটিউবে সার্চ করলে আপনারা পাবেন। তোমার কখনো মনে হয়নি যে একটু আবেগের বহিঃপ্রকাশ ঘটুক বা একটু চোখের কোনায় জল আসুক? না, এটা গতকাল রাত্রেবেলা বা এর আগের কয়েকটা রাতে ঘরেই এটা হয়ে গেছিল?
না না, আমার ওই ইমোশনাল দিকটা হয়তো আমারটা হয়তো আমার ওয়াইফ নিয়ে নিয়েছে, তো সেই কারণে হয়তো সেই জিনিসটা আমি একদমই মানে আসেও না। মানে আমি অলওয়েজ ছোটোর থেকে পজিটিভ এতই যে মানে আর তার সাথে মানে তুমি যেটা বলে ইমোশন হয়তো 19-20 অনেক থাকে অনেকের মধ্যেই, তা আমি অলওয়েজ এনজয় করি, তা সেই কারণে আমার মুখ দিয়ে অলওয়েজ হাসি আসে। তা কান্নাটা সচরাচর মানে আমার মনে পড়ছে না আমি লাস্ট কবে কেঁদেছি, তা সেটা হয়তো মা বাবাই বলতে পারবে। আর অলওয়েজ এনজয় করি জন্য এরকম সিচুয়েশনই হোক, সেটা সেখান থেকে আমি মানে নেগেটিভ হলেও সেখান থেকে পজিটিভ কী ছিল সেটা বের করার চেষ্টা করতাম। ইভেন কি লাস্ট ম্যাচে এসেও সেটাই টিম জিতুক সেটা প্রথম চেয়েছি।
বড্ড তাড়াতাড়ি কি হয়ে গেল ঋদ্ধি? না আরেকটু খেললে, আরেকটু কেরিয়ারটা অন্তত প্রথম শ্রেণীর ক্রিকেট আরেকটু খেললে ভালো হতো, কারণ এখনও পর্যন্ত আপনার যা ফিটনেস লেভেল, যে মানসিকতা রয়েছে, আরেকটু কি টানতে পারতেন?
না, সেটা হয়তো টিমমেটসরাও সেটাই চাইছিল বা কোচ ক্যাপ্টেন হয়তো তাই পুশ করছিল, কিন্তু আলটিমেটলি আমি মনে হয় যে যখন আর কারোর সামনে যদি কিছু সেরকম টার্গেট না থাকে বা সেই রাস্তা যদি বন্ধই থাকে, তাহলে অন্য কাউকে রাস্তা ছেড়ে দেওয়া উচিত বা সুযোগ করে দেওয়া উচিত, যাতে সে সেই জিনিসটা অ্যাচিভ করার মতন সময় পায়, টাইম পায়, যাতে সে সেই লক্ষ্যে পৌঁছতে পারে।
এটা কি কোথাও গিয়ে সেই দক্ষিণ আফ্রিকা সিরিজের পর রাহুল দ্রাবিড়ের যে সেই যে বক্তব্য যে আমরা সামনের দিকে তাকাতে চাই, এখনও স্পষ্ট নয় সামনের দিকে তাকানো মানে কি ঋদ্ধিমান আপনার বয়স হয়ে গেছে, না ঋদ্ধিমান আপনি ফিট নন, না ঋদ্ধিমান আপনার ব্যাটে রান নেই, যাই হোক আপনার ইন্টারন্যাশনাল কেরিয়ারের দরজাটা বন্ধ করে দেওয়া হলো। তারপরে আপনি ত্রিপুরার হয়ে খেললেন একটা দুটো সিজন, কেন খেললেন সকলেই আমরা জানি। তখনই কি মোটিভেশনটা হারাচ্ছিলেন?
না, আমি মানে ইন্ডিয়ান টিম থেকে যখন আমাকে বাদ দেওয়া হয়েছিল, তা সেটা ওভারঅল ম্যানেজমেন্টের ডিসিশন, কারো পার্সোনাল ডিসিশন নয় অবশ্যই আমার যা মনে হয়। আর সেইখানে মানে হয়তো আমাকে বলেছিল যে কোনো ডিসিশন নিতে পারো, কিন্তু আমি ভালো লাগা দিয়ে স্টার্ট করেছি ক্রিকেট, ভালো লাগা দিয়ে শেষ করতে চাই। রাহুল ভাইকে আমি সেটাও বলেছিলাম, মানে কোনো মানে অন্য টাইপের কথাই নয়, সিম্পল কথায়। আর হ্যাঁ, ইন্ডিয়া টিম থেকে রাস্তা হয়তো বন্ধ হয়ে গেলো, আমার কাছে ডোমেস্টিক আগেও আমি খেলেছি ইন্ডিয়া টিমের আগে, তা ডোমেস্টিকটা এখনও বেঁচে ছিল। আর তারপরে ভালো লাগা দিয়ে যখন স্টার্ট করেছি আইপিএল ছিল, এই দুটো যখন আছে অনলি একটা রাস্তা বন্ধ হয়েছে, তো অন্য দুটো যখন আমি কন্টিনিউ করতে পারছি, তাহলে একটা ঘটনার জন্য আমি দুটো রাস্তা কেন বন্ধ করে দেবো, তিনটে তাহলে বন্ধ হয়ে যেত। তা ভালো লাগা দিয়ে যখন স্টার্ট, যতদিন আমার ভালো লাগবে, বডি পারমিট করবে 100%, ততদিন আমি কন্ট্রিবিউট করার চেষ্টা করবো।
আপনার এই অবসরের ম্যাচ এবং অবসর ম্যাচে শূন্য করার পর একটা অদ্ভুত তথ্য সামনে এসছে, ডন ব্র্যাডম্যান, সৌরভ গঙ্গোপাধ্যায়, Wriddhiman Saha তিনজনেরই ফার্স্ট ক্লাস কেরিয়ার বা টেস্ট যাই বলুন, শেষ ইনিংসে 0 রান।
নিজে যখন দেখেছেন যে স্ট্যাটসের নাম তালিকায় নাম লিখেছেন, আপনার হাসি পাচ্ছিল না গর্বিত বোধ করছিলেন?
না, অবশ্যই শুনে একটু এক্সাইটেড হলাম যে যাই হোক তাহলে জিরো করে হ্যাঁ টিমের জন্য কন্ট্রিবিউট করিনি সেটা তো আর আছেই, কিন্তু হ্যাঁ যে গ্রেটসটা যদি করতে পারে তাহলে আমি কেন না, তাহলে আমিও কি সেই জায়গায় চলে যাচ্ছি, এক সেকেন্ডের জন্য মনে তো হয়েছে।
জন্টি থেকে পাপালি, পাপালি থেকে ঋদ্ধিমান সাহার এই জার্নিটা, মানে শুধু Wriddhiman Saha দারুণ উইকেট কিপার নন, দারুণ একজন অফ স্পিনার। এই অফ স্পিনারের গল্পটা একটু বলুন।
না, আমি যখনই সময় পাই, মানে ছোটোবেলার থেকেই আন্ডার এজ থেকে বলুন বা এখনই ক্লাব লেভেলে, স্টেট লেভেলে বা ইন্ডিয়ান টিমে যখনই সময় পেতাম আমি বল করতাম। মানে অনেক সময় হয় যে বোলাররা বোলার খেলা পায় না, তখন তাদেরকে বল করতাম। আর সেই করে করে একটু মানে কিপারদের আমার মনে হয় সেই এবিলিটিটা আছে, তারা একটু মানে জায়গায় বল করার এবিলিটি, তো সেই কারণে একটা দুটো টুর্নামেন্টে হয়তো বলও করেছি, সেখানে উইকেটও পেয়েছি। তো সেই কারণে যখনই প্র্যাকটিস হতো, ইভেন কি বেঙ্গল টিমেও আমি অনেক বল করেছি। তা সেই জিনিসটা ন্যাচারাল বলতে গেলে।
শুধু তো ভারতীয় দল বা ফার্স্ট ক্লাস ক্রিকেট নয়, আইপিএলেও কিন্তু ঋদ্ধিমানের অনেক রেকর্ড রয়েছে। যেমন আইপিএল ফাইনালে রান রয়েছে, মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজার মতো গুটি কয়েক ক্রিকেটার যারা দীর্ঘ 18 বছর ধরে আইপিএল খেলেছেন, সেই তালিকায় ঋদ্ধিমান সাহারও নাম রয়েছে। যদিও এই বছর তিনি নিজেকে আইপিএল থেকে উইথড্র করে নিয়েছেন, ফলে আইপিএল আর দেখা যাবে না। তার সঙ্গে আরেকটা জিনিস রয়েছে, Wriddhiman Saha তার কেরিয়ারে 3টে আইপিএল জিততে পারতেন, যেটা মহেন্দ্র সিং ধোনি জিতেছেন। একটু এখনও মনটা খচখচ করে, প্রথমবার কেকেআরের কাছে হেরে যাওয়া, তারপর আবার কেকেআরের কাছে হেরে যাওয়া। চেন্নাই সুপার কিংসে প্রথমবার খেলতেন 2011-12, তারপর আবার কিংস ইলেভেন পাঞ্জাব ভার্সেস কেকেআর, আর লাস্টটা জিতেছিলেন গুজরাট টাইটান্সের হয়ে।
মানে আমার যেটুকু মনে পড়ছে, আমি হয়তো আইপিএলে 5টা ফাইনাল হয়তো ছিলাম, সেখান থেকে হয়তো দুবার জিতেছি, একবার চেন্নাই হয়ে, একবার গুজরাটের হয়ে, আর বাদ বাকি জিটি একবার, সিএসকে একবার, একবার মনে হয় এসআরএইচের হয়ে।
হ্যাঁ,
তো সেই ফাইনালগুলো হয়তো আমরা জিততে পারিনি। তা জিতলে অবশ্যই ভালো হতো, যে 5 আউট অফ 5 যদি হতো ভালো লাগতো।
এখনো পর্যন্ত আইপিএল এর আপনার মানে অবশ্যই সেঞ্চুরিটা তো একটা মারাত্মক মনে রাখার বিষয়। এছাড়া এমন কোনো ইনিংস যে ইনিংসটা আপনাকে মানে বারবার তাড়িয়ে বেড়ায় যে এই ইনিংসটা খেলে আমি স্যাটিসফাইড?
না, অনেক অনেক ইনিংই আছে যে সেটা কোনো সময় 80 রান হয়েছে, কোনো সময় 35 হয়েছে, কোনো সময় 50 হয়েছে। তো এরকম অনেক কিছু জিনিস আছে যেটা টিমের দরকারে আমরা চেস করছিলাম, বা যেরকম দুবাইয়ে 87 না 88 কিছু করেছিলাম সেটা আছে, বা তার আগে যখন আমি কিংস ইলেভেনের হয়েই খেলতাম এগেনস্ট হায়দ্রাবাদ, হায়দ্রাবাদে গিয়ে 22-24 বলে 50 করেছিলাম। তো সেরকম কিছু ইনিংস অলওয়েজ মাথায় থাকবে, আর সেগুলোর জন্য টিম জিতেছে, তো সেই জিনিসগুলো ভালো লাগে।
ঋদ্ধিমান সাহাকে নিয়ে একটা অদ্ভুত গল্প আছে, মজার গল্প। গল্পটা হচ্ছে, তখন Wriddhiman Saha চেন্নাই সুপার কিংসে খেলেন, মহেন্দ্র সিং ধোনি ক্যাপ্টেন। ধোনিকে উপেক্ষা করে ধোনিকে প্যাভিলিয়নে বসিয়ে Wriddhiman Saha ব্যাট করতে চলে গেছিলেন এবং ম্যাচটা জিতিয়েছিলেন। পরে ধোনি হাসি ইয়ার্কি ঠাট্টা মারেন এটা নিয়ে। তো সেদিন যদি না জেতাতে পারতেন তাহলে কি ধোনি আপনার উপর রাগ দেখাতো, বা সেই ঘটনাটা একটু যদি বলেন।
দেখো, আমার কাছে ইনস্ট্রাকশন ছিল সেই ম্যাচে আমার ব্যাটিং অর্ডার ছিল 5, আর বলা ছিল যে যদি 8 ওভারের মধ্যে 5 উইকেট 3 উইকেট পড়ে যায় তাহলে তুমি ব্যাটিং করতে যাবে। তা এখন হচ্ছে তারপরে না হলে ধোনি হয়তো ব্যাটিং করতে যেত। তো সেই সময় থার্ড উইকেটটা পরে হচ্ছে 7.3 এরকম, তো 3 বল তখন বাকি ছিল। সেই হিসাব অনুযায়ী যেহেতু আমার কাছে কোনো ফার্দার নোটিশ ছিল না বা ফার্দার কোনো ইনফরমেশন ছিল না, তা আমি পেছন দিকে আর তাকাইনি, আমি গ্রাউন্ডে চলে গেছি, 3 বল বাকি ছিল। তা মাঠে চলে যাওয়ার পর ধোনি ভাই পিছন থেকে শাউট করে বলছিল, ঋদ্ধি রুক যা, ম্যাঁ জানে ওয়ালা থা। তারপর আবার বললো উনি, তুই যা, চলে যখন গেছিস চলে যা। তো সেটা যে টিমের দরকারে কাজে লেগেছে, ম্যাচটা জিতিয়ে আসতে পেরেছি not out থেকে। ধোনি ভাই হয়তো সাথে খেলেছে, তা আলটিমেটলি যেই মানে দায়িত্বটা শেষ করে আসতে পেরেছি।
আমরা আমাদের সাক্ষাৎকারে একেবারে শেষ পর্বে চলে এসেছি, আর কয়েকটা প্রশ্ন করে ঋদ্ধিমান সাহাকে আমরা ছেড়ে দেবো, তার কারণ ঋদ্ধিও সকাল থেকে অত্যন্ত ব্যস্ত। আর ঋদ্ধি, যদি আমি দীর্ঘ কেরিয়ার, ইন্টারন্যাশনাল কেরিয়ারে তিনটে ইনিংসকে বাছতে বলি, কোন তিনটে ইনিংসকে আপনি বাছবেন?
মানে সেটা যে কোনো জায়গার হতে পারে, ইন্টারন্যাশনাল অনলি ইন্টারন্যাশনাল হলে ফার্স্ট তো থাকবেই, যেটা আমি ফার্স্ট 100 করেছি।
না, আমি আন্তর্জাতিক ম্যাচের কথা বলছি।
তারপরে থাকবে 100গুলো তো অলওয়েজ স্পেশালি, ওটা বাদ দিয়েও এইখানে তোমার দুটো ইনিংসেই 50 not out, যেটাতে নিউজিল্যান্ডের ভালো অ্যাটাকের সামনে আমরা ম্যাচ জিতেছিলাম, সেইটা। আর 3 নম্বরটা 19-20 সেরকম দেখতে গেলে 2016-17 সিজনে হয়তো আমি ইন্ডিয়ান টিমের ব্যাটিং তালিকায় ওই 3টে 100 করেছিলাম বলে হয়তো টপ 3-4 ব্যাটসম্যানের মধ্যে হয়তো ছিলাম। সেই জিনিসটা আমাকে একটু মানে স্বস্তি দেয়।
স্বস্তিদা, আর উইকেট কিপিংয়ের ক্ষেত্রে বিশেষ কোনো ক্যাচ, বিশেষ কোনো স্টাম্পিং এখনো পর্যন্ত যেটা মনে হয় যে হ্যাঁ, মানে আমি আমার নামের প্রতি আমি সুবিচার করতে পেরেছি?
মানে পুনে গ্রাউন্ডটা আমার কিপিংয়ের জন্য একটু লাকি যে ওখানে 2-3 রকম ভালো রকম ক্যাচ হয়েছে। উমেশের বলে বাঁদিকে ঝাঁপিয়ে, ডান দিকে ঝাঁপিয়ে, ইভেন কি কিছু ম্যাচ আছে যে এগেনস্ট সাউথ আফ্রিকার সাথে নাগপুরে বা শ্রীলঙ্কার সাথে, আমার মনে হয় শ্রীলঙ্কার কোনো একটা গ্রাউন্ডে, নামটা মনে পড়ছে না গ্রাউন্ডের, তা সেইখানে outstanding up and down wicket ছিল, বল ঘুরছিল, সেসব জায়গায় কিপিং করে মজা এসেছে ভালো।
এখনো মনে হয় কোথাও গিয়ে যদি আপনার চোট আঘাত, আমি ব্যাটের রান এগুলো বাদ দিচ্ছি, চোট আঘাত আপনার কেরিয়ারে বেশ কয়েকবার বাধা হয়ে দাঁড়িয়েছে, মানে অনেক বড় বড় সিরিজ আপনি মিস করেছেন, ওইগুলো না হলে পরে আপনার টেস্ট ক্রিকেটটা কেরিয়ারটা দীর্ঘায়িত হতে পারতো এবং 40টা নয়, এটা যদি 60, 65, 70-ও হতে পারতো।
না অবশ্যই, মানে আমার হয়তো কিছু হ্যামস্ট্রিং ইঞ্জুরি অলরেডি হয়েছে, সেখানে হয়তো কিছু ম্যাচ মিস করতে হয়েছে। ওটা ছাড়া যেটা লাস্ট সবথেকে বড় হয়েছিল সেটা হচ্ছে শোল্ডারই, তা যার জন্য হয়তো সেই সময় ঋষভ পান্ত এসে ভালো খেলাতে সে ওই জায়গাটা ও নিয়ে নিয়েছে, টিম ইন্ডিয়ার জন্য খুব ভালো করছে।
আর হ্যাঁ, অবশ্যই খারাপ লাগে যে ইঞ্জুরি সবার পার্ট অ্যান্ড পার্সেল লাইফের, তা সেটা না হতে পারলে অবশ্যই সিনারিও ডিফারেন্ট হতে পারতো, যে আমি হয়তো কন্টিনিউ করতে পারতাম, কিন্তু আলটিমেটলি যেটা নয় সেটা ভেবে লাভ নেই, প্রেজেন্টে থাকতে পছন্দ করি।
কমিটমেন্টের আরেক নাম Wriddhiman Saha. ভারতীয় দলের হয়ে টেস্ট খেলে কলকাতায় ফিরে, রাত্রেবেলা কলকাতায় ফিরে সকালে মোহনবাগানের হয়ে ক্লাব ম্যাচ খেলেছেন। তারপরেও একটা সময় ঋদ্ধিমান সাহার কমিটমেন্ট নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল, কোনো এক সিএবির কর্তা তিনি প্রশ্ন তুলেছিলেন, তারপরে ঋদ্ধিমান সাহার খারাপ লাগা স্বাভাবিক, তিনি ত্রিপুরায় চলে গিয়েছিলেন। ওই ফেজটা কতটা টাফ ছিল, মানে যে বিতর্কগুলো আপনার জীবনে এসেছিল সেগুলো তো না আসতেই পারতো, কারণ আপনি তো বিতর্ক থেকে অনেক দূরে থাকেন সবসময়।
মানে সেই সময় যেটা হয়েছিল, মানে অবশ্যই সব আমি জানতাম, সেই সময় আইপিএল হয়তো আমি ছিলাম, শুধু আমি তখন সিবিতে ওটাই বলেছিলাম যে যেটা হয়েছে হয়েছে, কিন্তু সেটার এগেনস্টে যদি তোমরা কিছু মানে সেটাকে সুলহা করার ব্যাপার করো তাহলে ঠিক আছে। এখন সেটা মন মতন হয়তো হয়নি, সেই কারণে আমি হয়তো ত্রিপুরায় চলে গেছিলাম 2 বছর। তারপর আবার হয়তো দাদি আমাকে আবার এখানে খেলার জন্য লাস্ট ইয়ার মানে এই বছর বললো, আর তার সাথে ওয়াইফও ছিল, তা সেই কারণে আবার লাস্ট ইয়ার একটা মানে তুলির টান বলতে গেলে, যেখান থেকে স্টার্ট সেখানেই শেষ।
রমি আপনার জীবনের একটা বড় অঙ্গ। এবার এই জায়গা থেকে রমি আপনাকে বলেছিলেন, তাই আপনি মাঠ থেকে নিজেকে ক্রিকেট থেকে মাঠ থেকেই বিদায়টা জানাচ্ছেন। রমি এত বছর ধরে সংসার সামলে এসেছে, দুটো বাচ্চাকে সামলেছে, এবার আপনার উপর অনেকটা দায়িত্ব, এবার আপনাকে ওনার দায়িত্ব নিতে হবে।
মানে আমি যতখানি খেলা বাদ দিয়ে পসিবল আমি বাড়িতেই থাকতাম, টাইম দেওয়ার চেষ্টা করতাম যতখানি আমার মানে সামর্থ্য ছিল আশেপাশের কাজ বাদ দিলে। তা সেই জিনিসটা আরও হয়তো একটু বেড়ে যাবে, সেটা এনজয় করবো অবশ্যই। আর অলরেডি সেটার প্রসেসে আছে। আর সেটা রমি যেহেতু ছিল জন্য হয়তো এত প্রেশার, মানে আমি মনে করি যে বাড়ির প্রেশারের থেকে এই প্রেশারটা যদি রমি না থাকতো কম হতো, কিন্তু ওটা যেহেতু রমি আছে কোনো টেনশান নেই, এখানে আমি মন খুলে খেলতে পেরেছি।
আপনি নিজের টুইটার হ্যান্ডেল অত ভালো অত ইউজ করেন না, নিজের ইনস্টাগ্রাম অত ইউজ করেন, যত দেখছি আমি রমি ঋদ্ধি ওয়ার্ল্ডের ফেসবুক পেজে আপনাকে দেখা যায়। আপনাকে সারা জীবন এত সোশ্যাল মিডিয়া দেখা যায়নি যতটা রমি ঋদ্ধি ওয়ার্ল্ডে দেখা যায়।
একদিক দিয়ে সেটা ভালো যে মানে এখন তো আস্তে আস্তে শেষের দিকে, এখন লোকে আস্তে আস্তে জানুক, একটু ইন্টারাকশন হোক, অনেক বিভিন্ন টাইপের জিনিস জানতে পারছে তারা, যেটা হয়তো সচরাচর সবাই জানে না। সেই জিনিসগুলো রমি এখন দায়িত্ব নিয়েছে সেই জিনিসটা মেনটেন করার। একদিক দিয়ে ওরও ভালো যে সেটা নিয়ে একটা টাইম স্পেন্ড করছে, মানে বাচ্চারা তো আছেই, তার সাথে ফ্যামিলি একটা ডিফারেন্ট জব বলতে পারো, তা সেটা এনজয় করছে, আমিও এনজয় করছি।
অনেক প্রাক্তন ক্রিকেটার আছেন যারা খেলা ছেড়ে দেওয়ার পর কোচিংয়ের সঙ্গে যুক্ত হন, আপনি তো খেলতে খেলতেই কোচিং করাচ্ছেন, তো এটা নিয়ে দীর্ঘ পড়াশোনা করার কোনো ইচ্ছে আছে, বাইরে গিয়ে পড়াশোনা করার, কিংবা কোনো অস্ট্রেলিয়াতে আমি শুনেছি যে অনেক ভালো ভালো কোচিং একাডেমি রয়েছে যারা অনেক উন্নত মানের কোচিংয়ের কোর্স করানো হয়, তো এরকম কোনো ইচ্ছে আছে না এনসিএতে গিয়ে মানে নিজেকে একবার কোচ হিসাবে তুলে ধরার জন্য পড়াশোনা করার ইচ্ছে আছে?
মানে আমি যেটুকু ধরো এক্সপিরিয়েন্স খেলা থেকে শেয়ার পেয়েছি বা নলেজ নিয়েছি, ওটার বাদ দিয়ে এক্সট্রা পড়ে আমি আর কিছু চাই না, কারণ যা পড়াশোনা ছোটোবেলায় হয়ে গেছে হয়ে গেছে। এখন যদি ওটা বাদ দিয়ে কেউ যদি কোনো কিছু অফার করে যেটা যদি মন মতন হয়, তাহলে হয়তো সেই জব নেওয়ার চেষ্টা করব।
তো অফার তো করেছিল, কেকেআর থেকে তো অফার করেছিল, নেননি কেন?
ওটা বাদ দিয়ে সেটা আমার মনে হয় যে আমি সেটার জন্য প্রিপেয়ার নয়, আমার আরও এক্সপিরিয়েন্স হয়তো আমার মনে হয় দরকার ভালো জায়গায় করার জন্য, তা সেটার জন্য হয়তো আমি সেটাকে না বলেছি।
আচ্ছা, আপনার দুই প্রাক্তন সতীর্থ মনোজ তিওয়ারি, লক্ষ্মীরতন শুক্লা রাজনীতিতে নাম জড়িয়েছে। আমরা কি কলকাতার হ্যাঁ, দিন্দা আছে, কলকাতার কোনো দেওয়ালে কি ঋদ্ধিমান সাহার নামটা দেখতে পাবো এরকম বিভিন্ন ফুল বা ঘাস ফুল এরকম টাইপের?
দিনটাও আছে। একদমই নয়, কারণ আমার অনেক জায়গার থেকে হয়তো মানে 5 বছর আগে হয়তো জানিয়েছিল, কিন্তু সেটা নিয়ে আমার মানে একদমই নলেজ নেই। ছোটোর থেকে হয়তো আমার বাড়িতে হয়তো একটু আছে, কিন্তু আমার একদমই নেই, সেদিক থেকে একদম যাওয়ার কোনো চান্স নেই।
এতক্ষণ দেখছিলেন Wriddhiman Saha আমাদের সঙ্গে কথা বলছিলেন, এমন একজন মানুষ যিনি আবেগের ধার ধারেন না, তার কাছে ক্রিকেটটা শুরু, ক্রিকেটটা শেষ, ক্রিকেটকে তিনি ভালোবাসতেন, খেলোয়াড় হিসেবে ক্রিকেটকেই তিনি ভালোবেসে যাবেন এবং কোচিংয়ের সঙ্গে যুক্ত থাকবেন। ঋদ্ধিমান সাহাকে xtra time পরিবারের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, আপনি আরও এগিয়ে যান, এখানে থামার কোনো নাম নেই, কারণ ঋদ্ধিমান সাহার মতো ক্রিকেটার একটা প্রজন্ম একবারই আসে, বারবার আসে না। এবং ঋদ্ধিমান সাহার কাছ থেকে আমি আশা করি, আমার ব্যক্তিগতভাবে মনে হয় Wriddhiman Saha যদি কাউকে কোচিং করান তার কেরিয়ারটা অনেক গ্লোরিফাই হতে পারে। আপনারা এইভাবে দেখতে থাকুন xtra time Bangla, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন পুশ করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।